আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দেশি সিম, আলহামদুলিল্লাহ কি অসাধারণ ফলন হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডালে ডালে থোকায় থোকায় সিম ধরে আছে। এই জাতের সিমটি সাধারণত দেশি সিম এবং অযত্ন অবহেলায় বেড়ে ওঠে এবং শীতকালে ব্যাপক পরিমাণ ফলন দিয়ে থাকে। দেখুন গাছে ফুলের সুন্দর সমারোহ। ভিউয়ার্স, এই জাতের সিমের মধ্যে রোগবালাই খুবই কম হয়, সার পানি খুবই কম দিতে হয় এবং প্রচুর ফলন পাওয়া যায় এবং স্বাদে গুণে খুবই ভালো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাচায় ফুলে ভর্তি, প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং প্রচুর ফলন। তাই আপনারা চাইলেই যে দেশি জাতের সিম চাষ করতে পারেন। এবং আমার ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য।